আসসালামু আলাইকুম, Diary Of Desires channel থেকে আমি মেহনাজ অনেক দিন পরে নতুন আরেকটি family_Vlog দেখার জন্য সবাইকে welcome করছি। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও ভালো ছিলাম, এখনও আলহামদুলিল্লাহ ভালো আছি। 1 বছর 6 মাস অর্থাৎ 1.5 বছর পরে আমি নতুন করে আরেকটি family_Vlog আজ আপনাদের মাঝে শেয়ার করছি। এটা সম্ভব হয়েছে শুধুমাত্র কিছু আপুদের ভালোবাসার জায়গা থেকে। আসলে ওনারা চাচ্ছিলেন যে আমি যেন আবারও ব্লগগুলো শেয়ার করি বা কথা বলি, আপনাদের মাঝে ফিরে আসি। তো সেখান থেকে আসলে আজকের এই লাইফস্টাইল ব্লগটা আজ আপনাদের মাঝে শেয়ার করছি। তবে এই ব্লগটা আপনাদের মাঝে কতটুকু ভালো লাগবে আমি ঠিক বুঝতে পারছি না। তবে একটা ব্লগ শেয়ার করতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হয়, বা আমি কিন্তু এখনও অনেক প্রতিবন্ধকতার শিকার হচ্ছি। তো নতুন করে যখন কাজ করতে হচ্ছে আমাকে, তখন সফটওয়্যার নামিয়েছি। তো সেই সফটওয়্যার থেকেও কিন্তু এই কাজগুলো শেয়ার করতে গিয়ে আমি খুব বেশি ভালোভাবে করতে পারছি না। দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু সফটওয়্যারের লোগোটা রয়ে গেছে, ওটা রিমুভ করতে পারিনি। তো যাই হোক, অনেক কষ্ট স্বীকার করেই আসলে ইউটিউবে কাজ করতে হয়। তো সেই কষ্টের জায়গা থেকে যখন রিটার্নটা না পাওয়া যায় তখন কিন্তু একটা মানুষের খারাপ লাগা, বিতৃষ্ণা আসতেই পারে। এটা কিন্তু খুব স্বাভাবিক যে আপনি এখানে কাজ করছেন, প্রতিদানে আপনি সেখানে ভালো রেজাল্ট পাচ্ছেন না, এটা একটা খারাপ লাগা কাজ করতেই পারে আপনার ভেতরে। আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। তো ওই জায়গা থেকে আসলে আমি নীরবে, একদম নীরবে চলে গিয়েছিলাম যে আর হয়তো বা ব্যাক করা হবে না বা কাজ করব না। যাই হোক, যতটুকু কাজ করেছি আমি পেয়েছি, ওকে আলহামদুলিল্লাহ। বাট এখন ফিরে আসার যে কারণটা সেটা তো আপনারা সবাই জানেন যে কিছুদিন আগে আপনাদের ভাইয়া আমার এই চ্যানেল থেকে কিছু শর্ট ভিডিও ও আপলোড দিচ্ছিল। তো একটা চ্যানেল থেকে যখন সাজানো গোছানো একটা চ্যানেল থেকে যখন শর্ট ভিডিও আপলোড দিচ্ছিল, ও কিন্তু কোনো প্রস্তুতি ছাড়া বা আমাদের লাইফে ঘটে যা টুকরো টুকরো কিছু ভিডিও ও ছাড়ছিল। তো হঠাৎ করে আমি বললাম যে তুমি যে এইভাবে ভিডিও দিচ্ছ, কেন দিচ্ছ, আমার চ্যানেলের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাচ্ছে।
তো বলতেছে যে ঠিক আছে তাহলে তুমি তোমার মতো করে দাও। তো সেখান থেকে আবার কিছু আপু যখন রিপ্লাই দিচ্ছিলেন ওই ছোটো ছোটো ভিডিওগুলোতে, যখন আপনারা সাড়া দিচ্ছিলেন যে না আমরা আপুকে চাই বা আপুর কথা শুনতে চাই বা দেখতে চাই, তো সেখান থেকে আমিও চিন্তা করলাম যে ঠিক আছে আমি চেষ্টা করে দেখি যে আমি পারি কিনা বা দিতে পারি কিনা বা আমার ইচ্ছা হয় কিনা। তো ওই জায়গা থেকে আমি আবারও 1.5 বছর পরে আপনাদের সাথে আসলে আজকের এই ভিডিওটা শেয়ার করছি। তো যাই হোক, তেমন কোনো কারণ ছিল না আসলে ইউটিউব থেকে চলে যাওয়ার পেছনে। যেহেতু আমার বাচ্চারা এখনও ছোট আপনারা জানেন, তো ওদেরকে সময় দেওয়ার জন্যই মূলত আমার মেইন চলে যাওয়া। এটা ছাড়া আর তেমন কোনো বড় রিজন ছিল না। তো জানি না আসলে আরও কতদিন আপনাদের সাথে এভাবে কাজ করে যেতে পারবো বা আপনাদের সাথে আমার এই শখের চ্যানেলে এই কাজগুলোকে শেয়ার করতে পারবো, সেটা আসলে এখনও আমি জানি না। তো এসেছি, যতদিন ভালো লাগবে ততদিন করে যাব। আবারও যখন খারাপ লাগবে বা ইচ্ছা করবে না কাজ করতে, তখন আবারও নীরবে চলে যাব, এই তো। তো এখানে আসলে সকালবেলায় স্কুল থেকে আসার পরে আমি সুভা আসিফকে আমি একটু নুডলস রান্না করে দিলাম, ওরা সেটাই খেয়ে নিল। তো এই ব্লগটা ছিল গতকাল বৃহস্পতিবার 24শে এপ্রিল। তো সেই ব্লগটা আমি শেয়ার করছি। আর বুঝতেই পারছেন যে নতুন সফটওয়্যার এখানে কাজ করতে গিয়ে আমাকে আসলে নতুনভাবে সব কিছু শিখে শিখে তারপরে কাজ করতে হচ্ছে। আগে তো একটা জিনিস ছিল যে হুটহাট করে মানে সফটওয়্যারে দিয়ে কাজ করতে করতে অভ্যস্ত ছিলাম, কোনো সমস্যা ছিল না, ভিডিও দিয়ে আমি আপলোড করে দিচ্ছি। তো এখন আসলে সেই বিষয়টা হচ্ছে না, অনেক জিনিস আমি ভুলে গেছি। তো সেই জিনিসটাকে আবারও শিখে তারপরে আপনাদের সাথে আমি অ্যাপ্লাই করছি, এই আর কি। তো যাই হোক, ভিডিওটা অত বেশি ভালো হবে না, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আর যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন, আমিও বুঝি যে সেই জায়গা থেকে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। তো যাই হোক, নিজের ক্ষমা নিজেই চেয়ে নিলাম। বাচ্চাদেরকে খাবার দিয়ে তারপরে আমি পুরা ঘরটাকে আমি গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। মাঝে আপনাদের সাথে অল্প একটু ভিডিও শেয়ার করলাম যে আমার বেডরুমটা গোছানো। এরপরে স্কুল থেকে আসার পথে আমি কিছু সবজি নিয়ে এসেছিলাম, সেই সবজিগুলোকে নামালাম। আর আমার হেল্পিং হ্যান্ড আছে একজন আপা, আমাকে কিছু কিছু কাজে হেল্প করেন। তো আপাকে বললাম যে আপা তাড়াতাড়ি আমাকে একটু সবজিগুলো কেটে দেন, আমি রান্না বসিয়ে দিব, কারণ বাচ্চাদের তো টাইম মতো খেতে দিতে হবে। তো আপা আমাকে কেটে কুটে দিচ্ছে। এখানে কাঁচকলা দিয়ে রুই মাছ দিয়ে আমি ঝোল করে নেব।
আর আমরা বলি ঘাটকোল, অনেকে বলে কি কচু আমি জানি না। তো যাই হোক, আমার হেল্পিং হ্যান্ড উনি বলছিল যে এটা দস্তারি কচু না কি যেন একটা নাম বলছিল, আমি ঠিক ভালোভাবে বলতে পারছি না। তো এই তো উনি কেটে দেওয়ার পরে আমি তাড়াতাড়ি কাঁচকলা দিয়ে আর হচ্ছে রুই মাছটা দিয়ে তরকারিটা এখানে বসিয়ে দিচ্ছি। ইদানিং হয়েছে আমার যে আমি একটু নতুন স্টাইলে তরকারি রান্না করছি। তো এই প্রায় 8-10 দিন হবে আমি এভাবে রান্না করছি। তো এভাবে খেতে বেশ ভালো লাগছে যে জিরা ফোড়ন আর হচ্ছে শুকনো মরিচটা আগে তেলের উপরে দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে এরপরে আমি অন্য সব কিছু দিয়ে কষিয়ে তারপরে রান্না করি, তো বেশ ভালোই লাগে। তো সেটাই করছিলাম। আপা এখানে আমাকে এখনও হেল্প করছে কাজে, উনি মরিচগুলো বেছে দিচ্ছে, পেঁয়াজ কেটে দিয়েছে কিছু, এরপরে হচ্ছে শাকগুলো কেটে দিবে, কচুর যে শাকগুলো এনেছি ঘাটকোল সেটা। তো তরকারি কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে ঝোলের পানি দিয়ে ঢেকে আরেকটু রান্না করে নিব। এই তো। তো ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক দিবেন, আর যদি মনে হয় যে এই অধমকে সাবস্ক্রাইব করে অধমের পাশে থাকা যায় তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। অল অপশনে অবশ্যই ক্লিক করে রাখবেন, এতে করে এই চ্যানেলের নিত্য নতুন lifestyle_vlog ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশনে। তো আসলে এই কথাগুলো ব্লগ রিলিজ করলে বলতেই হয়, না বললে আসলে অনেক ভিউয়ার্স আপুদের বা ভাইয়াদের মনে থাকে না, তো সেই কারণে আসলে এই কথাগুলো বলে দেওয়া। রান্নাবান্না আমার প্রায় শেষের পথে, এখনও শেষ হয়নি। তো আপা আমাকে কাটাবাছা করে দিয়ে উনি ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছে। এদিক থেকে আমি যে কাজটা করছি এটা একটু ভর্তা করব। তো শাকগুলোকে আমি পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন, কিছুটা জিরা, কাঁচা জিরা আর লবণ দিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে আমি এখন এটাকে সেদ্ধ করে নিব। তো মূলত হচ্ছে যে আমি এই শাকটাই পানি খুব কম দিই, তবে পাতাগুলো রাখি না, ফেলে দিই, ডাটাগুলোই খাই। কিন্তু আজকে আমার হেল্পিং হ্যান্ড নার্গিস আপা এই কথাটা ওনাকে বোঝাতেই পারলাম না। উনি বলে কি যে না আপা এটা শাকও খায় পাতা খায়, আপনাকে দিয়ে দিই। কাজের এক ফাঁকে আমি এসেছিলাম বাচ্চাদের মাঝে যে ওরা কী করছে একটু দেখে আসি। দেখলাম যে ওরা কার্টুন দেখছে। তো যাই হোক, সেদ্ধ করার পরে আমি ঘাটকোলটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু ফোড়ন দিয়ে নিচ্ছি, শুধুমাত্র তেল আর তেজপাতা দিয়ে। এটা দিয়ে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিয়ে তারপরে আমি নামিয়ে নিব। এই তো।
হয়ে গেল আমার। এটা মূলত আজকে যেটা করেছি আমি প্রায় কচু ঘন্ট যেরকম আমরা খাই না, কচু ঘোটা সেরকম হয়েছে, বাট ঘাটকোলের আমরা শুধু ডাটাটা নিই। তো আজকে আমি ফার্স্ট পাতা নিয়েছি, এটা খেতেও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো দুপুরে আমি টেবিলে খাবারগুলো দিয়ে দিয়েছি। এটা সেই ঘাটকোল, আমি একটু লেবু কেটে নিয়েছি, সাথে আছে নাগামরিচ, এটা রুই মাছ আর কাঁচকলার ঝোল, আর একটুখানি বেগুন ভাজিও করেছিলাম, সেটা আমি টেবিলে দিয়ে দিয়েছি। ভাতও বেড়ে নিয়েছি। তো এই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।